শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগামী সতেরোই জুন মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্য শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামতে যাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। তবে গুঞ্জন উঠছে মেহেদী হাসান মিরাজ তিনি বাদ পড়ছেন পেসারদের জন্য। মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়ে অবশ্য স্কোয়াড সাজানো হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে। শ্রীলঙ্কার বিপক্ষে বড় ধরনের কোনো অলরাউন্ডার ছাড়াই অবশ্য মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের স্কোয়াডে থাকছে নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল ইসলাম, এছাড়াও সাদ্দাম ইসলাম, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদের মতন পেসাররা থাকে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে গল স্টেডিয়ামে অবশ্য প্রথম ম্যাচে সকাল দশটায় মাঠে নামবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সাকিব আল হাসান তিনি না থাকায় বেশ ভোগান্তিতে পড়তে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। কেননা এক সাকিব আল হাসানের ভেতরেই ছিল দুই দুইটা প্লেয়ার। বোলিংয়ের সময় বোলিং, আবার ব্যাটিংয়ের সময় দুর্দান্ত ব্যাটিং করে যে কোনো সময় দলকে জিতে দিতেন সাকিব আল হাসান। তবে সাকিব আল হাসান না থাকায় এবারে দলকে ভুগতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই সাথে সাথে মেহেদী হাসান মিরাজকেও দল থেকে বাদ দেওয়ার পরিকল্পনা চলছে।